আমার না হওয়া ভালোবাসা আমি তোমাকেই বলছি। আমি তোমাকে কতই না ভালোবেসেছিলাম, তোমার প্রতি আমার কতটা মায়া ছিল, কতটা ভালোবাসা ছিল, কিন্তু তুমি বুঝেও সেটা বোঝার চেষ্টা করলে না। এক সময় কিন্তু তুমি বুঝতা তোমার আমি কতটা ভালোবাসি, তোমার জন্য আমি কতটা পাগল। হুট করে তোমার মধ্যে কি হইলো, তুমি সবকিছু ভুলে গেলে, আমার প্রতি ভালোবাসা কমে গেল, আমার প্রতি যতটা আবেগ অনুভূতি ছিল তোমার সবকিছুই কমে গেল। আস্তে আস্তে তুমি অন্য কারো হয়ে গেলা, কিন্তু আমি কিন্তু এখন অন্য কারো হইতে পারি নাই। আমি কিন্তু সে আগের মতোই এখনো তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমার প্রতি যতটা ভালোবাসার সম্মান ছিল এখন আছে। হয়তো যতদিন বেঁচে আছি ততদিনই তোমার প্রতি সম্মান আর ভালোবাসা থাকবো। তোমার জন্য আমি সব সময় দোয়া করবো, তুমি যেন সুখে থাকো, আল্লাহ যেন তোমাকে অনেক বেশি সুখী করে। আমি চাই তুমি সুখে থাকো, তুমি সুখে থাকলে আমি সুখী। চাই তুমি সুখে থাকো, আল্লাহ তোমাকে সবসময় সুখে রাখুক।